এক মিনিট মনোযোগ দিয়ে শোনেন। আমার হাতে একটা কিতাব দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই কিতাবটার নাম আল খাসাইসুল কুবরা, লিখেছেন নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি। জোরে কন্যা মারহাবা। যার সিনার ভিতরে দুই লক্ষ হাদিস মুখস্থ ছিল। জোরে কন্যা মারহাবা। এই কিতাবের প্রথম খণ্ডের দুইশো একাত্তর নম্বর পৃষ্ঠা, হুজুর বার করে দুইশো একাত্তর, তাড়াতাড়ি দুইশো একাত্তর নম্বর পৃষ্ঠায় সহিহ মুসলিমের একশো বাষট্টি নম্বর হাদিস নকল করা হয়েছে। এ মনোযোগ, আমার নবীকে নিয়ে যখন আমার নবীকে নিয়ে যখন জিব্রাইল প্রথম আকাশে চলে গেলেন, মনোযোগ দিয়ে শুনবেন, এক মিনিট বলছি, মনোযোগ দেন। প্রথম আকাশে গেলেন, বলেন কত নাম্বার আকাশ? জোরে বলেন কয় নাম্বার আকাশ? প্রথম। তো জিব্রাইল আলাইহিস সালাম কি করলেন? নবীর এক পাশে রাখা, মনে করেন আমি মইনি ভাইয়ের এক পাশে রাখলাম, তো মইনি ভাই তো আমার কাছাকাছি, কিন্তু জিব্রাইল আমার নবীকে একটু দূরে রাখলেন। রেখে জিব্রাইল আলাইহিস সালাম প্রথম আকাশের দরজার কাছে গিয়ে বলতে লাগলেন, এ ফেরেশতারা দরজা খোলো। ফেরেশতারা ভিতর থেকে বলে, ফাকিলা মানান্তা, আপনি কে? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল হচ্ছে ফেরেশতাদের প্রধানমন্ত্রী। জোরে বলেন, ফেরেশতাদের কি মন্ত্রী? প্রধানমন্ত্রী রে মেরাজের রাতে ফেরেশতারা চিনে না, বলে মানন্তা তুমি কে? পরিচয় দাও। সিকিউরিটি গার্ড বুঝেন না, গেট খুলতে গেলে অপরিচিত আসলে সিকিউরিটি গার্ড বলে কিনা আপনার পরিচয় দেন, তারপরে ঢুকতে ঢুকতে দেওয়া হবে। এ বলেন, বলে কি বলে না? জিব্রাইল তো অপরিচিত লোক না যে পরিচয় দিবে। জিব্রাইল হচ্ছে সমস্ত ফেরেশতাদের সর্দার। এ বাবা বসেন এক মিনিট, আচ্ছা বুঝছি, অসুবিধা হলে যান, হাজত থাকতেই পারে। এ মনোযোগ, জিব্রাইল আলাইহিস সালাম, এ মনোযোগ, আমি বলছি না একটা মিনিট মনোযোগ দেন। জিব্রাইল হচ্ছে এক নাম্বার ফেরেশতাদের প্রধানমন্ত্রী। নাম্বার দুই, এই জিব্রাইল আকাশ দিয়ে নতুন আসা যাওয়া করে না, শুধু এক লক্ষ চব্বিশ হাজার নবীদের কাছে যদি একবার করেও আসা যাওয়া করে, অন্তত এক লাখ চব্বিশ হাজার বার আসা যাওয়া করছে। কথা কোনা কেন ঠিক কিনা? অথচ সিরাতে হালবিয়া নবীর জীবনের কিতাব এসেছে, শুধু নবীর কাছে এসেছে চব্বিশ হাজার বার, শুধু আমার নবীর কাছে সবচেয়ে বেশি এসেছে। তো এখন আপনারা দেখেন, যে জিব্রাইল লক্ষ লক্ষ বার আকাশ দিয়া যাতায়াত করলো, ওই আকাশ দিয়া আসমান দিয়া, মেরাজের রাতে ফেরেশতারা চিনে না, বলে মানান্তা আমি সাহেব আপনার পরিচয় কি? তাহলে মেরাজের রাতে জিব্রাইলকে না চিনার কারণ আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আস। এটাই আপনার বড় হুজুরে জান না ভাস্কলি কি বোঝা হয়, এই হুজুরে জিজ্ঞেস করবেন, হুজুর যে জিব্রাইল মেরাজের যে জিব্রাইল আকাশ দিয়ে লক্ষ লক্ষ বার যাতায়াত করেছে, হ্যাঁ আমার বাবার ভাইরা, আপনাদের এই ভান্ডার গাঁয়ে আমি দ্বিতীয়বার এসেছি, এটার পাশে আরেকটা গ্রাম মাহফিল আসছিলাম, কোন গ্রাম ভাই?
পশ্চিম ভান্ডারগাঁও। এই বছর রবিউল আউয়ালে মনে হয় না, তারপরে রবিউল আউয়ালে সম্ভবত। আপনাদের এই গ্রামে এই মহল্লায় আমি দুইবার আসছি এবার সহ, একবার আইসা দ্বিতীয়বার আসছি। আপনাদের এলাকাটা আমি চিনছি, প্যান্ডেলের মাঠ দেখে আমি বুঝি বুঝে ফেলছি আরে এই জায়গাতে আমি গত বছর আসছি। এখন মাত্র দুইবার আসার কারণে যে জিব্রাইল লাখ লাখ বার আকাশ দিয়ে আসলো, মেরাজের রাতে ফেরেশতারা চিনে না জিব্রাইলকে। এমন অবাক করা ঘটনার পিছনে রহস্য আছে না না? আছে। এই রহস্য বর্ণনা করেছেন কে জানেন? ইমাম কাস্তালানি আল মাওয়াহিবুল লাদুনিয়া। এই রহস্য বর্ণনা করেছে ইমাম আব্দুল ওয়াহাব শারানি, কিতাবের নাম লাওয়াকিবুল আনওয়ার। আমার আল্লাহ যখন সাতটা আসমান বানায়, বলেন আসমান কয়টা? সাতটা আকাশ বানায়। আমার আল্লাহ প্রত্যেকটা আসমানে দুইটা করে দরজা বানাইলেন, দুইটা করে মানে চোদ্দটা দরজা। একটা দরজা বানাইলেন পাবলিক, এটা দিয়ে জিব্রাইল আসবে, মিকাইল আসবে, আদম আসবে, ঈসা আসবে, মুসা আসবে, ফেরেশতারা যাতায়াত করবে। আর আরেকটা দরজা প্রতি আকাশে বানাইলেন রিজার্ভ।
সুবহানাল্লাহ।
রিজার্ভ দরজা বানাইলেন। এই দরজা আমার আল্লাহ বানানোর পরে দুইজন ফেরেশতা মোতায়েন করে রেখেছে। এ ফেরেশতারা, তোমরাই পার্সোনাল রিজার্ভ দরজার পাশে দাঁড়ায় থাকো। এমন একটা সময় আসবে আমি আল্লাহ আমার প্রিয় মাহবুব রহমাত লিল আলামিনকে আমার কাছে ডেকে নিয়ে আসবো। মেরাজের রাত যখন আসবে, আমার বন্ধুকে যখন আমার কাছে ডেকে নিয়ে আসবো, আমার বন্ধু ছাড়া কারো জন্য দরজা খোলা হবে না।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবা, জিব্রাইলের পরিচয়ে দরজা খোলা হচ্ছে না। বাবারে আমি বলছি না, সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো বাষট্টি নাম্বার হাদিসের ভিতরে এসেছে। এ বাবা, আমি যদি ভুল কথা বলি আপনাদের হুজুর আছে, মানান তাক, আপনি কে? কহালা জিব্রাইল বলেন, আরে আমি তো জিব্রাইল। কিলা ভিতর থেকে বলে, আপনার পরিচয় দিলেই এতটুকুই যথেষ্ট নয়। অমান মা আকা, আগে বলেন আপনার সাথে কে, সাথীর পরিচয় দিলেই কেবল দরজা খোলা হবে। নবীর পরিচয় জিব্রাইল বুঝে ফেলছে, আমার পরিচয় আজকে কাজ হবে না। আমি জিব্রাইল ফেরেশতাদের প্রধানমন্ত্রী হই আর যত মন্ত্রী হই, আজকে আমার পাওয়ার চলবে না মেরাজের রাতে। আমার নবীকে যখন আসমানের দরজার কাছে দাঁড়া করায়া আমার নবীর নামটা বলতে দেরি, আসমানের দরজা খুলতে দেরি নেই।
সুবহানাল্লাহ।
বলেন, আমার নবীর মর্যাদা কি শুধু দুনিয়াতেই না উপরেও আছে?
উপরেও আছে, উপরে
কথা কন, শুধু নিচেই না উপরেও আছে?
উপরেও আছে।
আল্লাহ আমার নবীর সম্মান বোঝার তৌফিক দান করুন।
আমিন।
সময় নাই, আর একটা পয়েন্ট ছিল বলতে পারলাম না সময়ের কারণে।